নমস্কার, আমার ইউটিউব চ্যানেল বেঙ্গল পলিটিক্সে আপনাদের স্বাগত। এবারে লোকসভা ভোটে তেইশটি আসনে প্রার্থী দিয়েছিল সিপিআইএম। দেখা গেছে দমদমে Sujan Chakraborty এবং মুর্শিদাবাদে মোহাম্মদ সেলিম ছাড়া বাকি একুশ জনের জামানত ভীষণভাবে জব্দ হয়ে গেছে। মানে জামানত জব্দ হওয়াটা একটা ভোটের প্রার্থীদের ক্ষেত্রে অত্যন্ত অপমানজনক ব্যাপার। সেটাই cpm এর সঙ্গে এবার ঘটেছে। cpm যথারীতি পর্যালোচনা শুরু করেছে, একের পর এক তাদের পার্টির চিঠি বেরোচ্ছে এবং সেই চিঠিতে যে সমস্ত জিনিস জানতে পারা যাচ্ছে সেগুলো কিন্তু অত্যন্ত উল্লেখযোগ্য। যেমন এবারে লোকসভা ভোটে দলীয় প্রার্থীদের ভোট দেয়নি কর্মীদের একাংশ, এমনকি তারা দলীয় লাইনের বাইরে গিয়ে অন্য দলের প্রার্থীদের ভোট দিয়েছে। দলীয় প্রার্থী থাকা সত্ত্বেও তারা নিষ্ক্রিয় থেকেছেন বহু আসনেই। লোকসভা ভোটের পর এই যে পর্যালোচনা শুরু হয়েছে, বলা হচ্ছে তাতে যে এবার লোকসভা ভোটে কিন্তু সিপিআইএম এর মিটিং মিছিলে প্রচুর ভিড় হয়েছিল, কিন্তু বুথ আগলে রাখার মতো কর্মী পাওয়া যায়নি। দেখা গেছে প্রচুর বুথে কিন্তু cpm এজেন্ট বসাতে পারেনি। সংখ্যাটা কত সেটাও পার্টি চিঠিতে বলা আছে, সেটা আমরা একটু পরে আসছি। এখন দেখা যাচ্ছে বাড়ি বাড়ি গিয়ে জনসংযোগেও ঘাটতি ছিল। অর্থাৎ এই সমস্তগুলো স্বীকার করা মানে আমাদের, আমরা যে অভিযোগ দীর্ঘদিন ধরে তুলে আসছি, রামের ভোট বামে গিয়েছে এবং সেই কারণেই দু হাজার উনিশ সালে bjp র এ রাজ্যের রমরমা হয়েছিল, তারা আঠেরোটি আসন দখল করতে পেরেছিল। সেটা কিন্তু ঘটে চলেছে, সেটা ঘটছে। এই নির্বাচনী পর্যালোচনায় আরও বলা হয়েছে, কবুল করা হয়েছে যে লক্ষ্মীর ভাণ্ডারকে কটাক্ষ করা হয়েছে সিপিএম এর বহু ক্ষেত্রে আর কি। লক্ষ্মীর ভাণ্ডারকে অনেকে ভিক্ষে বলেছেন, অনেকে ঘুষ বলেছেন, অনেকে বলেছেন যে এটা ডোল। এই ধরনের ব্যাপারগুলো কিন্তু দলের বিরুদ্ধে গেছে। লক্ষ্মীর ভাণ্ডারকে এইভাবে কটাক্ষ করার জন্য কিন্তু গরিব মানুষের থেকে দল ক্রমশ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। এবং এটা নিয়ে আপনাদের হয়তো মনে থাকতে পারে, কিছুদিন আগে মোহাম্মদ সেলিম দলের রাজ্য সম্পাদক, তিনি কর্মীদের ভর্ৎসনা করেছেন যে এটা মোটেই ডোল নয় বা এটাকে মোটেই কটাক্ষ করা উচিত নয়, এটা ভিক্ষে নয়। এবং আমি একটি মিটিং কভার করতে গিয়ে দেখেছি Sujan Chakraborty নিজে বলেছেন যে আমরা কিন্তু চিঠি লিখে রাজ্য সরকারকে বলেছিলাম যে লক্ষ্মীর ভাণ্ডার যদি দেয়া হয় তাহলে পাঁচশো টাকা নয়, দু হাজার টাকা থেকে শুরু করা হোক। অর্থাৎ cpm এর একাংশ চাইছে লক্ষ্মীর ভাণ্ডার হোক, তারা যদি ক্ষমতায় আসেন তারাও লক্ষ্মীর ভাণ্ডারটাই চালিয়ে যাবে, এতে কোনো সন্দেহ নেই। এবং এই লক্ষ্মীর ভাণ্ডারের ধাঁচে বহু রাজ্যই কিন্তু এই ধরনের ডোল রাজনীতি করতে শুরু করেছে, যেটাতে cpm কিন্তু তাকে কটাক্ষ করে ক্রমশই পিছিয়ে পড়ছে। তরুণ প্রার্থীদের অনেক জায়গায় দাঁড় করানো হয়েছে, অথচ কি হয়েছে না, এই তা সত্ত্বেও কিন্তু দেখা যাচ্ছে যে তরুণ প্রজন্মকে সেইভাবে পাওয়া যায়নি।
ভোটের বাক্সে। পার্টির চিঠিতে আরও বলা হচ্ছে, অনেক আসনে শ্রেণী এবং গণসংগঠনের মোট সদস্যের তুলনায় প্রাপ্ত ভোটের সংখ্যা কম, বড় অভিযোগ। কর্মীরা গণনা কেন্দ্রে যাননি, মেনে নেওয়া হয়েছে। নিচুতলার সক্রিয় পার্টি ইউনিটের অভাবে অভাব রয়েছে এবং cpm যে tmc bjp র বাইনারি, অর্থাৎ এই দ্বিমুখী প্রতিদ্বন্দ্বিতা, এরা দুজনেই পরস্পর লড়বে, একজন বিরোধী একজন সরকারে, এই ব্যাপারটা কিন্তু ভাঙতে পারেনি। ইদানিং আবার ইন্ডিয়া ব্লকে কি হয়েছে না, ইন্ডিয়া ব্লকের এই যে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু তার সুবিধা নিয়ে ধর্মনিরপেক্ষ ভোটকে তিনি তার বাক্সে টেনে নিয়েছেন, যেটা cpm করতে পারেনি। তার পিছনে কারণ কি না, তারও আগে বলে রাখি যে cpm বলেছে যে চোদ্দ বারো থেকে চোদ্দ পার্সেন্ট বুথে তাদের পোলিং এজেন্টই এবারের ক্ষেত্রে এই লোকসভা ভোটে। নিচুতলার bjp র নিচুতলার কর্মীরা bjp র প্রতি যতটা আক্রমণাত্মক ছিলেন, তারা তার থেকে বহু বেশি আক্রমণাত্মক ছিলেন তৃণমূলের বিরুদ্ধে। তারা এমন একটা ভাব করেছিলেন যেন একটা পঞ্চায়েতের নির্বাচন হচ্ছে অথবা একটা পুরসভার নির্বাচন হচ্ছে, খুব বড় জোর হলে বিধানসভা নির্বাচন। এটা যে সংসদীয় নির্বাচন, এটা হবে দেশের নির্বাচন, সেটা কিন্তু cpm এর কর্মীরা মনে রাখতে পারেননি। এবং তার ফলে যেটা হয়েছে কি, তৃণমূলের বিরুদ্ধে এই যে ভয়াবহ প্রচার, এই প্রচারের ফলে কিন্তু দল ক্রমশ বিচ্ছিন্ন হয়ে গেছে। এবং বলছে পার্টির লাইন নিয়ে, এই পার্টি চিঠিতে বলা হচ্ছে যে পার্টির লাইন নিয়ে দলের কর্মীদের শিক্ষার বড় অভাব রয়েছে, যে ব্যাপারটা কিন্তু একটা সময় ছিল না। পার্টির লাইন cpm এর নিচতলা থেকে ওপরতলার প্রত্যেকেই খুব ভালোভাবে বুঝতেন। চৌত্রিশ বছর ধরে ক্ষমতায় থাকার পর এই দু হাজার এগারো থেকে cpm ক্রমশ কমতে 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 আজ শূন্য। আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটে cpm কে যদি ঘুরে দাঁড়াতে হয়, তাহলে হয়তো cpm আরও অনেক রাস্তা বের করবে। সেগুলো নিয়ে আমরা আগামী দিনে আরও আলোচনায় আসবো, আরও পার্টির চিঠি বেরোবে, অনেক ভুল স্বীকার করা হবে। আপাতত আজ এই পর্যন্ত, নমস্কার। আমাদের এই ইউটিউব চ্যানেল যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন।